আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের নতুন ভিডিওতে। তো দীর্ঘদিন আপনাদের সাথে দেখা করতে পারিনি, অনেক বেশি ব্যস্ত ছিলাম, কাজের অনেক বেশি চাপ ছিল। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ইউটিউবে আসার পর থেকে অনেক বেশি কাজের একটি স্তম্ভ তৈরি হয়েছে, যেটার কারণে আমি অনেক বেশি কাজ করতে পেরেছি এবং কাজ করে আলহামদুলিল্লাহ অনেক বেশি সফলতাও পেয়েছি। তো আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের স্টুডিওতে সাউন্ড কোয়ালিটিকে আরও অনেক বেশি বেটার করার জন্য নতুন করে যোগ করেছি টিএলএম হান্ড্রেড থ্রি। তো এটি একটি জার্মানি প্রোডাক্ট, বাংলাদেশে আমরা এটা সংগ্রহ করেছি ঢাকার বসুন্ধরা থেকে, যে গিটার সেন্টার রয়েছে সেখান থেকে আমরা এটা সংগ্রহ করেছি, যার বর্তমান মূল্য বাংলাদেশি টাকায় এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় আমরা এটা সংগ্রহ করেছি। তো এটি আমাদের স্টুডিওতে নতুন করে যোগ দেওয়ার বা সেট আপ করার কারণ একটাই, সেটা হচ্ছে সাউন্ড কোয়ালিটিকে আরও বেশি ইমপ্রুভ করা, সাউন্ড কোয়ালিটিকে আরও বেশি বেটার করা। তো অনেকেই বলতে পারেন যে দুইশো টাকা তিনশো টাকা দিয়েও মাইক্রোফোন পাওয়া যায়, তো কেন এত লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করা? তো লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করার কারণ একটাই, যাতে সাউন্ড কোয়ালিটি অনেক বেশি বেটার হয় এবং যাতে বিশ্বমানের হয়। তো একটি মাইক্রোফোন দিয়েই শুধুমাত্র সাউন্ড কোয়ালিটি বেটার করা যায় না, সেটার সাথে আরও বেশি যোগ করতে হয় সাউন্ড কোয়ালিটি যে ক্যাপচার করবে সাউন্ড কার্ড, তার সাথে সাউন্ড যেখানে কম্পোজিশন হবে সেটাও একজন দক্ষ সাউন্ড ইঞ্জিনিয়ার দ্বারা সাউন্ডকে অনেক বেশি সুন্দর করে তোলা সম্ভব। তো সেজন্য একটি ভালো কম্পিউটার প্রয়োজন, সাউন্ড কার্ড প্রয়োজন, আরও কিছু ইনস্ট্রুমেন্ট আছে যেটা সাউন্ডকে আরও বেশি সুন্দর করার জন্য অনেক বেশি প্রয়োজন হয়ে থাকে। তো বন্ধুরা আজকে আপনাদেরকে যে জিনিসটি পরিচয় করে দিলাম এটা হচ্ছে Neumann T L M hundred three, যেটি বিশ্বব্যাপী অনেক বেশি জনপ্রিয় একটি মাইক্রোফোন। দাম বেশি হলেও এটার কাজও কিন্তু অনেক ভালো, আর এটা কিন্তু অনেক ভালো মানের সাউন্ড আউটপুট দিয়ে থাকে। এখন আপনারা যারা সাউন্ড শুনতেছেন, আশা করি আপনারা সাউন্ড শুনেই বুঝতে পেরেছেন যে এই মাইক্রোফোনের কতটুকু ভালো মান হলে এত সুন্দর একটি সাউন্ড আউটপুট দেওয়া সম্ভব। তো বন্ধুরা আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, যাতে আপনাদের জন্য আরও বেশি ভালো মানের ভিডিও নিয়ে আসতে পারি। আর আমাদের চ্যানেলে আমরা আরও অনেকগুলো মাইক্রোফোনের একটা কম্পারিজন ভিডিও তৈরি করার চেষ্টা করব। আপনারা অবশ্যই দেখার ইচ্ছে থাকলে অবশ্যই ভিডিওর নিচে আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে অনেকগুলো মাইক্রোফোনের সাউন্ড টেস্টের যে ভিডিও সেটাকে তৈরি করা যায় কিনা। আমাদের স্টুডিওতে কিন্তু আরও অনেকগুলো মাইক্রোফোন আছে, কম দামি, বেশি দামি, মিড রেঞ্জের। তো সবগুলো মিলিয়ে আপনারা শুনতে চাইলে যে কোনটা সাউন্ড কেমন, তাহলে আমরা কিন্তু ওই ধরনের একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক বাটনে লাইক করে এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।